আমি আমার ধ্যান জ্ঞান ধারণা সবই জগন্নাথ। আমি আমি জগন্নাথ ধাম এসেছি শুধু আমার জানে। প্রভু, আপনি কি আমার জানা নেই। আপনাকে অনুরোধ, আমাকে আমার জগন্নাথ।
আমি কোনো কথাই শুনবো না, আপনি চলে যান এখান থেকে, এখান থেকে চলে যান।
joy jagannath, joy jagannath, jagannath joy jagannath, joy jagannath, joy jagannath, jagannath joy jagannath, joy jagannath, joy jagannath, jagannath joy jagannath.
এই কে তুমি এখানে কীর্তন করছো? এটা আমাদের এলাকা, এখানে কীর্তন করা চলবে না।
Jagannath joy jagannath জয় জগন্নাথ
এই ভক্ত, কে তুমি? এখানে কীর্তন করা চলবে না।
জগন্নাথ।
কি হলো, শুনতে পাচ্ছেন না আপনি? এখানে বলছি কীর্তন করা চলবে না, এটা আমাদের এলাকা।
শোনো প্রভু, আমি আমি সুদূর দক্ষিণ ভারত থেকে এসেছি শ্রী জগন্নাথ ধামে।
কোথা থেকে এসেছেন আমার জানার দরকার নেই, এখানে কোনো কীর্তন করা চলবে না, এটা আমাদের স্থান, আমরা যা খুশি করব, এখানে কোনো কীর্তন চলবে না।
প্রভু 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 এরকম নিষ্ঠুর হও না প্রভু। আমি আমার ধ্যান জ্ঞান ধারণা সবই জগন্নাথ। আমি আমি জগন্নাথ ধাম এসেছি শুধু আমার জানে। প্রভু, আপনি কি আমার জানা নেই। আপনাকে অনুরোধ, আমাকে আমার জগন্নাথ।
আমি কোনো কথাই শুনবো না, আপনি চলে যান এখান থেকে, এখান থেকে চলে যান, চলে যান।
প্রভু, হে জগন্নাথ, তুমি তো জগতের জগন্নাথ। তুমি তোমাকে তোমার নাম গান গাইতে গিয়ে আমাকে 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 এত এত অত্যাচার সইতে হয়েছে। জগন্নাথ, তুমি কৃপা করো জগন্নাথ। আমি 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 হত দরিদ্র জগন্নাথ, আমি হত দরিদ্র। আমি আমার ধ্যান ধ্যান ধারণা সবই তুমি প্রভু। তুমি ছাড়া আমার এই জগতে আর কেউ নেই প্রভু।
আমাকে আমাকে কেন কেন আমি তো তোমার টানে এসেছিলাম জগন্নাথ, কেন কেন আমাকে তোমার নাম গান গাইতে দেবে না? কি আমি অপরাধ করেছি, কি আমি অপরাধ করেছি? আমি তো আমি তো দিন দয়া দিন ভিক্ষু, আমি তো এই গান গাইতে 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 তোমার নাম গান গাইতে আমি সারা পৃথিবী ঘুরে ঘুরে বেড়াই। জগন্নাথ, তুমি ছাড়া আমার কেউ নেই জগন্নাথ। হে জগন্নাথ, আমার আমার কর্তাল জোড়া দুটোই আমাকে ফেলে দিল, তো আমি কি নিয়ে গান গাইবো? হে জগন্নাথ, তুমি কৃপা করো। না, তুমি যদি কৃপা না করো জগন্নাথ, তাহলে আমি আমি আর ওই করতাল কোনোদিনও ছুঁইব না। তুমি তুমি আমাকে নিষ্ঠুর জগন্নাথ, হে জগন্নাথ, তুমি অনাথের নাথ, তুমি দয়ালু। কেন কেন আমি কি অপরাধ করেছি? হে প্রভু, প্রভু আমাকে আমাকে ক্ষমা করো। না, আমি আমি আর কোনোদিনও গান গাইতে আসবো না। আমি তুমি যদি এই অপরাধীদের শাস্তি না দাও, তোমার এই মন্দিরের অরাজকতা, তোমার এই মন্দিরের অরাজকতা আমি কিছুতেই মানবো না। আমি আমি জগন্নাথ, তুমি যদি প্রকৃতপক্ষে সে জগতের অনাথ হয়ে থাকো, তুমি সে প্রকৃতপক্ষে দয়ালু হয়ে থাকো, তাহলে তোমার এই মন্দিরের পাশে যে অরাজকতা তোমাকে বন্ধ করতেই হবে জগন্নাথ। না, আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি, আর কোনোদিনও আসবো না, আমার কোনোদিনও আসবো না। জগন্নাথ দেব, জগন্নাথ দেব স্বয়ং সেই ভক্ত মহান্তির ডাকে তিনি শুনেছেন। তিনি তো জগতের জগন্নাথ, তিনি সবার ডাকে সাড়া দেন। কেউ দুঃখ কষ্ট পাইলে তা পাইলেও তাকে সাড়া দিতে হয়। জগন্নাথ, তুমি তো সবই জানো। যাই হোক, জগন্নাথ সেই ওখানকার প্রতাপ রুদ্র নারায়ণ ছিলেন তখনকার দিনের রাজা। রাজাকে স্বপ্নাদেশ দিলেন, হে রাজেন, হে রাজেন, ওঠো, জাগো, তুমি তুমি এখনো নিদ্রায় আছো? তোমার রাজ্যে অরাজকতা? না না, আমি কিছুতেই মানব না। তুমি যদি সেই মঙ্গল পান্ডা আর ওর চারা চামুন্ডাদের যদি গ্রেপ্তার না করো, মন্দির থেকে যদি তাড়িয়ে না দাও, আমি রাজেন, আমি এই সারা উড়িষ্যা পুরী ধাম তছনছ করে ছাড়বো। আমার ভক্ত, আমার ভক্ত, আমার আমার ভক্ত মহান্তি, মহান্তি ভক্তকে ওরা তাড়িয়ে দিল তোমার রাজ্যে। না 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 না, এই অরাজকতা মানব না, তুমি ওঠো। তখন রাজা প্রতাপ রুদ্র নয়নে স্বপনে উনি দেখতে পেলেন স্বয়ং জগন্নাথ দেব আমাকে বলছে মন্দিরে নাকি অরাজকতা। সেখান থেকে ওই মঙ্গল পান্ডা ও তার চেলা চামুন্ডাকে না তাড়ালে এই এই রাজ্য তো তছনছ করে ছাড়বে। না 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 না, এই কে আছো, কে আছো আমার সৈন্য সামন্তগণ, তুমি সেই বন্ধু মান থেকে ডেকে নিয়ে আসো। কোথায় নগরে নগরে খুঁজো, ওর ওর কর্তাল জোড়া দুটি নাকি ওরা ফেলে দিয়েছে। না, এই অরাজকতা মানবো না, যাও যাও, কে আছো? তখন রাজার ডাকে সাড়া দিয়ে তার সৈন্য সামন্তগণ সেই বন্ধু মহান্তি জগন্নাথ দেবের ভক্ত বন্ধু মহান্তিকে খুঁজতে বেরোল। জগন্নাথ দেব কৃপালু দয়ালু, তিনি জগতের নাথ জগন্নাথ, সবার ডাকেই সাড়া দেন, কারোর দুঃখ কষ্ট তিনি রাখেন না, সহ্য করেন না। যাই হোক, তখন
হে ভক্ত, আমাকে মাফ করে দেন, আমি খুব অন্যায় করেছি। এই নেন আপনার আপনার করতাল, আপনি জয়গান গান জগন্নাথের জয়গান গান। হে প্রভু, আমাকে মাফ করবেন, মাফ করবেন আমাকে।
আমি তোমাকে জগন্নাথ ভেবে এত মহিমা আমার জানা ছিল না। যাই হোক, তোমাকে পাঠিয়েছে রাজেন্দ্র, যাই তোমার কাছ থেকে আমার করতাল দুটো ফেরত নিই। আমি আমার আমি আবার জগন্নাথ দেবের গান গাইবো, আমি আবার জগন্নাথ দেবের গান গাইবো।
জয় jagannath.